Sandhya various ব্লগে আপনাদের সবাইকে জানাই বিকেলের ফুরফুরে হাওয়া শুভেচ্ছা। তো বন্ধুরা, আমার হাতে কি আছে বলুন তো? গেস করছেন, ঠিকই গেস করছেন, তরমুজ। তো এই এই তরমুজ দিয়ে আমি আজকে বানাবো তরমুজের আইসক্রিম। তো তরমুজের আইসক্রিম কিভাবে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, আর দেখতে থাকুন। কি তরমুজ আইসক্রিম বানানোর জন্য কী উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে বলছি। এখানে হচ্ছে একটা গোটা তরমুজ, এখানে নিচে চিনি, কাজু কাজু বাদাম নিয়েছি, এটা হচ্ছে ময়দা আছে, কর্নফ্লাওয়ার নিলে ভালো কিন্তু নেই তাই আমি নিয়েছি ময়দা। আর এখানে আইসক্রিমের কৌটো আছে, কাঠি আছে, আর এক্সট্রা হয়ে গেলে কফি কাপ আছে। এবার আমি তরমুজটা কেটে নেব। তরমুজটা কেটে দেখব লাল কি সাদা, জানি না কি হবে, দেখা যাক। দেখুন বন্ধুরা কতটা লাল, একদম দেখুন দানা দানা হয়ে গেছে তরমুজের এই সাইডগুলো দানা দানা হয়ে গেছে। খুবই ভালো তরমুজ হয়েছে। তো বন্ধুরা, এই তরমুজ দিয়ে আমি আইসক্রিমটা বানাবো। তো এখন আমি তরমুজটা ছোট টুকরো টুকরো করে কেটে জুসটা বের করে নেব। তো এখন কাটা যাক। বাইরে আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো রবিবার ঝড় হওয়ার কথা আছে, কি হয় দেখা যাক। আজ থেকে মনে হয় নিম্নচাপ হয়েছে। আর দেখুন বন্ধুরা, কোকিল ডাকছে। আর ছোটবেলা না এই কোকিল ডাকতো যখন, আমরা এই কোকিলের সঙ্গে আমরাও ডাকতাম। তো বাড়ির লোক বলতো ডাকিস না, ডাকা বন্ধ করে দেবে। খুব ভালো লাগতো ছোটবেলার দিনগুলো না, খুব সুন্দর ছিল। আপনারা কি ছোটবেলার দিনগুলো মিস করেন? কমেন্ট করে জানাবেন। আমি তো খুবই খুবই মিস করি। তো আমার তরমুজগুলো ছোট ছোট পিস করে নিয়েছি। এবার এই তরমুজ দিয়ে জুসটা বের করে নেব। থেকে মাছি চলে এসেছে, অনেকটা লাল, অনেকটা লাল। তো বন্ধুরা, খোলা থেকে তরমুজটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটা জুস বানিয়ে নেব।
কত সুন্দর কোকিল ডাকছে শুনুন, খুব ভালো লাগছে। মেঘলা ওয়েদার আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা, কোথায় বৃষ্টি হয়েছে জানি না, হাওয়া দিচ্ছে, যে হাওয়াটা দিচ্ছে ঠান্ডা লাগছে। আচ্ছা, তো বন্ধুরা জুসটা বের করে নিয়েছি। আমি এখন এই কড়াইয়ের মধ্যে জুসটাকে আমি ছেঁকে নেব। তো বন্ধুরা জুসটা বের করে নিয়েছি। এবার এটা উনুনে জাল দিয়ে গরম করে নেব। আর এর সঙ্গে কিছু মিক্সড করব। কী কী মিক্সড করি সেটা দেখাচ্ছি। তো উনুন ধরে এটা আমি এখন জাল দেবো। চলুন বন্ধুরা সঙ্গে চলুন। তো বন্ধুরা উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কড়াটাই চাপিয়ে দেব। ভালো করে জাল দিতে হবে জুসটাকে। আর ছাদে আমাদের এই তুলো উনুনটা আছে, এখানে কখনো কখনো রান্না করা হয়। যেমন আজকে দুপুরবেলা ভাত হয়েছে আর গ্যাসে তরকারি হয়েছে। শীতকালে এখানে ভাত তরকারি সবই হতো। কত সুন্দর উনানটা ধরেছে, কত ভালো করে উনুনটা ধরেছে। আর উনুন ভালো ধরলে না রান্না করতে ভালো লাগে। তো বন্ধুরা এর মধ্যে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। যতটা রস যতটা জুস হয়েছে সেই অনুযায়ী আমি চিনিটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো ময়দা। তো বাড়িতে কর্নফ্লাওয়ার নেই, তো না থাকলে আপনারা বাড়িতে যদি ময়দা থাকে ময়দা দিয়েই করবেন। তো এখন আমি এখানে এতটা দেবো না, দু চামচের মতন ময়দাটা দিয়ে দেবো।
এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ভালো করে পাক করে নিতে হবে বন্ধুরা, এখন অনেকটা কমে গেছে। এবার আমি এই মিশ্রণটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা আমি এখন নেড়ে চেড়ে করে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপরে আমি আইসক্রিম খাপে ভরবো। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো আমি একটু লেবুর রস, একটু টক টক লাগবে, ভালো লাগবে খেতে। এবার এটা ভালো করে মিক্সড করে নেব। তো বন্ধুরা, আমার তরমুজের মিশ্রণটা রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এই আইসক্রিম খাপে করে ঢেলে নেব। তো বন্ধুরা, প্রত্যেকটা আমি আইসক্রিম কৌটোর মধ্যে কাজু বাদাম দিয়ে দেব, খেতে ভালো হবে। নিচে দিয়ে দিচ্ছি, চামচে করে ঢালা যাচ্ছে না, আমি বাটিতেই নিয়েই ঢালবো। বাটিতে করে নিয়ে নিয়েছি, এবারে একটা একটা খাপে করে ঢেলে নেব। তো বন্ধুরা, কৌটোর মধ্যে ভরা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছিপিগুলো লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, আবার কোকিল ডাকছে, খুব সুন্দর লাগছে শুনতে। তো বন্ধুরা, এর মধ্যে এবার আমার যে আইসক্রিম কাঠি আছে, এই কাঠিগুলো একটা একটা করে দিয়ে দেবো। একটা একটা করে কাঠিগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার সব কিছু রেডি হয়ে গেছে। এটা এখন আমি ফ্রিজের মধ্যে ঢুকে দেব। তো চলুন বন্ধুরা, ফ্রিজের মধ্যে ঢোকানো যাক। তো বন্ধুরা, মিশ্রণটা এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো চলুন বন্ধুরা, হ্যাঁ অনেক বরফ জমে গেছে। তো বন্ধুরা, এটা এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর আইসক্রিম বসাতে হলে ফ্রিজের পাওয়ারটা একদম ফুল করে রাখতে হবে। আমি দিয়ে দিয়ে দিচ্ছি ছয়ে, লাস্ট আছে হাই আছে, ছয় ছয়ে দিয়ে দিচ্ছি। এরপর কয়েক ঘন্টা রাখার পর খুলে দেখব আর সেটা আপনাদের দেখাবো কেমন হয়েছে। এখন আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নেব। এবার এই আইসক্রিমটা নিয়ে ছাদ বাগানে গিয়ে দেখাবো। ছাদ বাগানে চলে এসেছি, এবার খোলা যাক আইসক্রিম খাপ থেকে আইসক্রিমগুলো বের করানো যাক। আইসক্রিম কৌটো থেকে বের করে থালাতে করে একটা একটা করে সাজিয়ে নেব। তো বন্ধুরা, এবার আইসক্রিম খাপ থেকে আমি একটা একটা করে বের করে থালা তো বন্ধুরা একটা একটা করে এই আইসক্রিম কৌটো থেকে বের করে আমি এই প্লেটে সাজিয়ে নেব। আও, কতটা ভালো বসেছে দেখুন বন্ধুরা। আও, খুব ভালো লাগছে দেখতে, সহজে উঠে যাচ্ছে। এবার আমি এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। বলার কিছু নেই, বলার কিছু নেই। তো দিয়েছি সেই বরফ বরফ ভাবটা নেই, আর খেতে খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে বানান আর খান, খুব সুন্দর, খুব সুন্দর।
এই গরমে যেন কলিজা ঠান্ডা হয়ে গেল, মন প্রাণ জুড়ে গেল। তৈরি করা কেমন হয়েছে আর আইসক্রিম কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।